হ্যাঁ আপু, copyright পড়লে অবশ্যই হচ্ছে ব্যান হয়ে যায়, কিন্তু আমার copyright হচ্ছে উঠে গেছিল। আপু কেন? আপু আমি কারোর সাথে কখনো হাইডা কথা বলতে জানি, মানুষই হচ্ছে আমাকে হাইডা মেসেজ দেয়। আপু তোমার বাসাটা কোথায় একটু বলবা? আপু আমার বাসা হচ্ছে বাংলাদেশে। আপু তোমার একটু সাপোর্ট করো। কতগুলো comment করছি তাও রিপ্লাই করে নাই, যে আপু রিপ্লাই দিয়ে দিছি। দোষটা তোমার, তুমি কেন ওদের সাথে যোগাযোগ রাখো? ওই আখির কাছে কিছু শিখো। ওই ভাদাইম্মা ছেলের খরচ দিতে পারবে না, তার অ্যাবিলিটি নাই। আপু এখন থেকে আমি আর খরচ নিব না, কারণ কি সামান্য এই টাকা দিয়ে যারা হচ্ছে একশোটা ভিডিও বানাইতে পারে, একশোটা ভিডিওতে বলতে পারে যে আলিশার খরচ থেকে নাকি খরচ দিছে, এখন নাকি তার ওয়াইফ ইনকাম করে সেখান থেকে আয়েশার খরচ দিয়ে, এরকম খরচ দরকার নেই আমার ছেলের। কারণ এই মেন হচ্ছে এই খরচের জন্যই এত কিছু প্রতিনিয়ত আমাকে ডাউন করার চেষ্টা, এই খরচ দেওয়ার জন্যই। আমার ছেলের কোনো প্রকার কোনো খরচ লাগবে না, আমার ইনকামে বরকত আল্লাহ অটোমেটিক দেয়। আমার খরচ থেকে আমার ছেলেকে আমি এক বেলা পারি, দুই বেলা পারি, যেইভাবে পারি আমি আমার ছেলেকে খাওয়াবো। আমার ছেলের জন্য কারো কোনো খরচ লাগবে না, কোনো খরচ চাইও না আমি। কারণ সবসময় বলা হয়েছে যে আমি নাকি খরচ নিতে চাই না, আমি নাকি খরচ নিতে চাই না, বাট এখন তো খরচ নিতেছি, এখন কেন দেওয়া হয় না? অবশ্যই কোনো কারণ আছে, তাই তো কারণ টারণ কোনো কিছু নেই, আমার ছেলের কোনো খরচই লাগবে না। এই সামান্য খরচ নিয়ে একশো একটা ভিডিও দরকার নেই। আপু আয়েশের খরচ কি আর ওদের কাছ থেকে নিবা না? না আপু, আয়েশের খরচ আর নিব না। কেমন আছো গো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি বড় লোক আর কি ছোট লোক দেখার সাবজেক্ট না, কারণ আমি বড় লোক না ভাই, এই জন্য আমি বড় লোকই পর্যায়ে যেতেও পারবো না কখনো। আমার যেটা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি যা করতেছি, যেভাবে আমি ইনকাম করতেছি, আমার যতটুকু ইনকাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার এত বড় লোক হওয়া দরকার নেই, এত পশ হতে আমি চাই না, যেখানে হচ্ছে কি বলবো বলার আর কিছু নাই। আপু তোমার পিছনে কুত্তাগুলা আছে কি? তুমি আমার রিপ্লাই দাও প্লিজ প্লিজ। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি, আপু আমার নামটা নাও, সোহানা। এই যে আপু তোমার নামটা নিছি, প্লিজ তোমার সাথে একটু কথা বলতে চাই আপু। ফাতেমা নূর, আমার আইডিতে হচ্ছে মেসেজ করো। কি গো শিমু সাদিয়া? হ্যাঁ গো বলো, তোমাকে অনেকদিন পরে comment করতে দেখলাম। আপু কেমন আছেন? এই তো ভালো। হ্যাঁ আপু এই জন্যই এত সব বলছে যাতে এক পর্যায়ে যায় তুমি আয়েশের খরচ না নাও। এইটাই সমস্যা নেই, আয়েশের খরচ নিলাম না, সামান্য এই টাকা দিয়ে যদি আমি ভাববো যে মানে আয়াসের আর আমার উপরে থেকে দান সদকা করে দিলাম, এটাই সারা বছর আর কি থাকবে। কারণ একটা বাচ্চার অধিকার থাকে তার বাবা তাকে ভরণ পোষণ দিবে, যেহেতু আমরা ডিভোর্স হয়ে গেছে, তো সেইখানে সেই ছোট বাচ্চাটার খরচ নিয়েও বলে সামর্থ্য নাই, সে এখন ইনকাম করে না, তার ওয়াইফ ইনকাম করে, সেটা আমাকে হাত পেতে দরকার নাই ভাই, আমার খরচের কোনো দরকার নেই, সামর্থ্য নাই ঠিক আছে, দেওয়া দরকার নেই।
টাকা দেওয়ার হলে এমনি দিত আপু। হ্যাঁ, এটাই ঠিক, একটা বাচ্চার খরচ দেওয়ার হলে এমনিই দিত। সেখানে এত নাটক, সিনেমা, অভিনয় কোনো কিছুর কোনো দরকার ছিল না। আমাকে বললেই হয়তো যে আমরা খরচ দিব না, সেখানে আমাকে কেন খারাপ বানানো হয় যে আমরা খরচ দিতে চাই, নিতে চায় না কেন? তারা হচ্ছে খরচ দিতেই চায় না, এই সত্যি কথাটা তারা কখনোই বলতে চায় না যে তারা খরচ দিতে চায় না। Thank you আপু আমার নামটা নেওয়ার জন্য, thank you. তো যাই হোক, আজকের লাইফটা হচ্ছে অনেক।